Lata's কিচেনে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি মুচমুচে খাস্তা লোটে মাছের ফিস ফ্রাই। এই শীতকালে সন্ধ্যায় চা কফির সাথে বা শুধু মুখে খেতে দারুণ লাগে। তাহলে বন্ধু শুরু করা যাক আজকের রেসিপি। আর রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল বন্ধু। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন আমি এখানে লোটে মাছ নিয়েছি পাঁচশো। লোটে মাছগুলো আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে একটা কাঁচির সাহায্যে একটা লম্বা কাঁটা থাকে, সেই কাঁটাটা আমি কাঁচি দিয়ে কেটে দেব। আর লোটে মাছের একটাই কাঁটা থাকে, সেই কাঁটাটা কেটে দিলে আর কোনো কাঁটা থাকে না বা কাঁটা থাকার ভয় নেই। এরপর আমি পাতিলেবুর রস লোটে মাছের ওপর দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এরপর আদা রসুন বাটা দেব দু চামচ, আর ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা দেব তিন চামচ। লোটে মাছে অবশ্যই পাতিলেবুর রস আর ধনে পাতা বাটা দেবেন, এতে কি হয় আঁশটে গন্ধটা চলে যায়। এরপর দেব হাফ চামচ নুন দিয়েছি, নুনটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর গোলমরিচের গুঁড়ো দিলাম এক চামচ। দিয়ে ভালো করে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। আর যাদের হাতে সময় আছে আধ ঘন্টা রাখতে পারেন। ম্যারিনেট করার পর দেখুন মাছে অনেক জল বেরিয়েছে, তাই মাছগুলো এক এক করে তুলে নিলাম। আর আমি এখানে একটা ডিম নিয়েছি, আর গোলমরিচ আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার একটা ডিমে কিন্তু এতগুলো মাছ হয়নি, পরে আর একটা ডিম দিয়ে করেছি। এবার একটা একটা করে মাছ ডিমে ডুবিয়ে বেড ক্রামস লাগিয়ে নেব। আর এই বেড ক্রামসটা আমি বাড়িতেই বানিয়েছি। পাউরুটি মিক্সিতে গুঁড়ো করে কড়ায় ভালো করে নেড়ে নিয়েছি। আর দেখুন আমি ডবল কোট করব। বেড ক্রামসটা লাগানোর পর আবার ডিমের গোলায় ডুবিয়ে নেব।
দেখুন, ডিমের গোলায় ডোবানোর পর আবার ব্রেড ক্রামস লাগিয়ে নেব। এইভাবে সমস্ত মাছের আমি কোট করে নেব। আর আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন, কিন্তু আমি ডবল কোট করেছি। ডবল কোট করলে কি হয়, ডিমের পরিমাণটা বেশি লাগে, আর সিঙ্গেল কোট করলে অতটা ডিমের দরকার হয় না। আপনারা ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন। এরপর আমি সাদা তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। তেল গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে এক এক করে ফিশ ফ্রাইগুলো ভেজে নেব। আর এই লোটে মাছের ফিস ফ্রাই ঠিক এইভাবে একবার করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয় আর খুব মুচমুচে খাস্তা হয়। আর এটা অবশ্যই মিডিয়াম আঁচে ভাজবেন, বেশি হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে। লোটে মাছের ফিস ফ্রাই ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটে পরিবেশন করে নেব। আর যদি রেসিপিটা বন্ধু আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই শীতের দিনে বন্ধুরা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এইভাবে লোটে মাছের ফিস ফ্রাই। দেখবেন খুব মুচমুচে খাস্তা হয় আর খেতে কিন্তু দারুণ হয়। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু।